কেমন ফুলবে দেখুন বন্ধুরা। এই দেখুন, যত তেল দেবেন তত এইভাবে কিন্তু গোল হয়ে বলের মতন ফুলবে। এই দেখুন বন্ধুরা, সব কচুরিগুলো কিন্তু একদম ফুলকো হয়েছে। দেখুন বন্ধুরা, কচুরিগুলো দেখুন কিরকম ফুলকো হয়েছে, এই দেখুন। নমস্কার বন্ধুরা, piur rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পুর ভরার কোনো রকম ঝামেলা ছাড়াই মটরশুঁটির কচুরি করে দেখাবো। এটা বানানো কিন্তু খুবই সহজ, ঝটপট চটজলদি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এবার প্রথমে আমি মটরশুঁটির খোসাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে। আমি কচুরি অল্প করে বানাবো, তাই আমি অল্প মটরশুঁটি নিয়েছি, আপনারা কিন্তু এটা কম বেশি করে নিতে পারেন। এবার আমি শিলনোড়াতে এটা ভালো করে বেটে নেব। আপনারা এটা মিক্সিং জারে ভালোভাবে পেস্ট করে নিতে পারেন, তাতে আরও সুবিধা হবে। অনেকেই হয়তো ভাবেন এই মটরশুঁটি বাটার একটা ঝামেলার জন্য মিক্সিং জার না থাকলে হয়তো মটরশুঁটির কচুরি খাওয়া হবে না, তারা কিন্তু এইভাবে শিলে বেটে নিতে পারেন। মটরশুঁটি শিলে বা মিক্সিং জারে যাতেই বাটুন না কেন একদম মিহি করে বাটতে হবে, তা না হলে কিন্তু কচুরি একদমই ভালো ফুলবে না। তাই এটা খুব ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। বন্ধুরা, এই মটরশুঁটির সাথে আমি দুটো কাঁচা লঙ্কা আর 4 টুকরো আদা নিয়েছি, একসঙ্গে বেটে নেব। লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতন দিতে পারেন, কম বেশি। বন্ধুরা, বাটা হয়ে গেছে, একদম মিহি করে বেটে নিয়েছি। এই দেখুন, এমনভাবে বাটতে হবে যেন এর মধ্যে কোনো রকম খোসা না থাকে মটরশুঁটির। বন্ধুরা, আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, আপনারা এর পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। তবে মটরশুঁটির কচুরি কিন্তু ময়দাতেই সব থেকে ভালো লাগে খেতে। প্রথমে ময়ান দিয়ে নিচ্ছি, তার জন্য দিয়ে নিচ্ছি 1 চামচ মতো ঘি, 1 চামচ সাদা তেল, একটু বেশি পড়ে গেছে। আপনারা কিন্তু শুধু সাদা তেল দিয়েও করতে পারেন, ঘি না দিয়েও। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি যেহেতু মটরশুঁটিতে কোনো রকম লবণ ব্যবহার করিনি, তাই একটু বেশিই দিচ্ছি। 1 চামচ চিনি, 1 চামচ জিরে গুঁড়ো, খুব ভালো করে ময়াম করে নিয়েছি। এবারে বেটে রাখা মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং, ছোট চামচের 1 চামচ। প্রথমে মটরশুঁটির বাটাটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মটরশুঁটি বাটাটা দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে মটরশুঁটির বাটি ধোয়া একটু জল নিয়েছি, সেইটা দিয়ে অল্প অল্প করে মেখে নিচ্ছি। খুব ভালো করে ময়দার ডোটা মেখে নিয়েছি। এবার এর ওপরে একটু সাদা তেল লাগিয়ে 10 মিনিট মতো রেখে দেব। বন্ধুরা, ময়দাটা 10 মিনিট রেস্টে রেখেছিলাম। এবার আমি একটু ভালো করে মেখে নেব হাত দিয়ে, তারপর লেচি কাটবো। ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি একটু। এবারে লেচি কেটে নেব। আপনারা যেরকম সাইজের কচুরি বানাতে চান সেরকম সাইজের করে লেচি কেটে নেবেন। লুচির থেকে একটু বড় সাইজের করে রাখছি আমি লেচিটা। লেচি কাটা হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে আমি ভালো করে গোল করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, সব লেচিগুলো আমি গোল করে নিয়েছি ভালো করে। এই যে, এবারে ভেজে নেব। বন্ধুরা, কচুরিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি একটা কচুরি বেলে দেখাচ্ছি। প্রথমে একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি।
বন্ধুরা, কচুরিটা বেলা হয়ে গেছে। এই দেখুন, আমি কিন্তু খুব বেশি পাতলা কিংবা খুব বেশি মোটা করিনি, এরকম রেখেছি। এইভাবে একটা করে কচুরি বেলবো আর ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, কচুরিগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, কচুরিটা দিয়ে দিচ্ছি। এইভাবে ওপর থেকে তেল ছুটতে হবে। আর এই দেখুন, আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। মটরশুঁটির কচুরি তৈরি হয়ে গেছে। দেখুন কিরকম ফুলেছে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। কেমন ফুলবে দেখুন বন্ধুরা। এই দেখুন, যত তেল দেবেন তত এইভাবে কিন্তু গোল হয়ে বলের মতন ফুলবে। আর কচুরি ভাজার সময় কিন্তু আঁচটা খুব কম রাখতে হবে উনুনে, নয়তো পুড়ে যাবে কচুরিগুলো। দেখুন, এই দেখুন বন্ধুরা, ফুলকো ফুলকো কচুরি তৈরি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, সব কচুরিগুলো কিন্তু একদম ফুলকো হয়েছে। দেখুন, বন্ধুরা, কচুরিগুলো দেখুন কীরকম ফুলকো হয়েছে, এই দেখুন। আর আমি ভেতরটা একটু ছিঁড়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই দেখুন, এর মধ্যে যে পুর না ভরেই আমি করেছি তাতে কিন্তু একটুও বোঝা যাচ্ছে না। অথচ পুর ভরার ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এরকম ফুলকো ফুলকো গরম মটরশুঁটির কচুরি বানিয়ে নিতে পারবেন বাড়িতে। খুব কম সময়ে চটজলদি কিন্তু বানানো হয়ে যাবে। আর এটা দেখুন কীরকম নরম। বন্ধুরা, আপনারা দেখলেন কত সহজেই কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই কিন্তু এরকম মটরশুঁটির কচুরি তৈরি হয়ে গেল। আপনারাও যদি এইভাবে বাড়িতে বানিয়ে খান তাহলে কিন্তু খুব কম সময়ে আপনারা কচুরিগুলো বানিয়ে নিতে পারবেন। আর আপনারা যদি এরকম আরও রেসিপি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।